এই আউটপুট, এখানে এল, এখানে নিউট্রাল, আর এটা হচ্ছে আর্থিং, এখানে নিউট্রাল, এখানে লাইন। এটা হচ্ছে ইউপিএস এর আউটপুট। 220 ভোল্ট যে আউটপুট দিবে আপনার বাসা বাড়ির, সেটা হচ্ছে আউটপুট। তো আউটপুট যখন আপনার চেক করবেন, একটা টেস্টার শু করে চেক করবেন, দেখবেন কোনটাতে টেস্টার শু করছে। তখন ওই ফেসটাতে একটা থ্রি পিনের, মানে থ্রি পিনের যে সকেট গুলো আছে, থ্রি পিনের যে সাপ্লাই প্লাগ যেগুলো আছে, দেখবেন এখানে লাইন আর নিউট্রাল। যদি এটা অবলম্বন না করেন বা শু করে, আপনার একটা জিনিস করতে পারেন যে থ্রি পিনের যে প্লাগটি আছে, প্লাগে এল এন আর্থিং লেখা থাকে, তাহলে আপনি সরাসরি কিন্তু এল এ কানেকশন করতে পারবেন একটা তার দিয়ে। যেহেতু ইউপিএস দিয়ে একটা তার দিয়ে আপনি বাসা বাড়িতে লাইন কানেকশন করবেন, এখানে দুটো তার দিয়ে লাইন কানেকশন করতে পারেন, একটা তার দিয়ে লাইন কানেকশন করতে পারেন, বা আর্থিং আপনি ব্যবহার করতে পারেন আপনার সুবিধা অনুযায়ী, বা আপনার যদি ভালো বুঝেন সেই ক্ষেত্রে আপনার যে ভালো যদি সেফটিও দিতে চান বা কোনো সেফটি যদি দিতে চান, সেফটি হচ্ছে আর্থিং আপনি কানেকশন করলেন, বা নিউট্রাল ফেজ যদি আপনারা ব্যবহার করতে চান সেটাও আপনারা করতে পারেন, বা একটা তার দিয়েও আপনারা কিন্তু লাইন কানেকশন করতে পারেন সুইচ বোর্ড পর্যন্ত।